হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি শপিং করতে বের হয়ে গিয়েছি, শপিংটা করে নিয়ে আসব আর ঘরে এসে রান্না বান্নাও করব। আর আসলে ওয়েদারটাও অনেক সুন্দর, বাহিরে ঠান্ডা কিন্তু রোদ উঠেছে, আর রোদ উঠেছে, অনেক সুন্দর ছিল দিনটা। আর এই তো শপিংটা করে নিয়ে এসেছি, এখন আমি সবগুলা শপিং বের করে নিতেছি। তো এখন আমি সবগুলাকে গুছিয়ে নিব। আর আমি আইসল্যান্ডে গিয়েছিলাম, কিছু কফি নিয়ে এসেছি। তো আইসল্যান্ড থেকে আসলে এই কফিটা আনলে ভালো হয়, আর আমার কাছে খুবই ভালো লাগে এই কফিটা খেতে। তো আমি সব সময় আসলে এই কফিটা আনি। আর এই তো গ্রোসারি শপিং করে নিয়ে এসেছি, কিছু বিস্কিট নিয়ে আসলাম। আর চিকেন উইং বানানোর জন্য যে রেডিমেড যে পাউডার পাওয়া যায় এটাও নিয়ে এনেছি দুইটা। তো এগুলা দিয়ে আসলে খুব সহজে বানানো যায়, তো সেই জন্য আর একটা নারিকেলও নিয়ে আসলাম। তো এই ছিল আসলে গ্রোসারি শপিংগুলা। তো সবগুলা শপিংকে আমি গুছিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করব কচুরলতি। তো রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি কিছু রসুন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর রসুনটা যখন ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি একটা পেঁয়াজকে কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিব। আর পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিতেছি। আর এখন একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে দিলাম। নিয়ে আমি কাঁঠালের বিচি আর কচুরলতি আমি দিয়ে দিলাম, আর চিংড়ি একসঙ্গে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিতেছি, নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি রান্না করলে খুবই ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি কাঁঠালের বিচিটা দেওয়ার জন্য। আর একটা টমাটোকেও কুচি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি, নিয়ে আমি কষিয়ে নিব।
আর এগুলা আসলে ফ্রেশ কচুরলতি ছিল, তো এই ফ্রেশ কচুরলতিগুলা খেতে খুবই ভালো লাগে। আর এখন আমি শীতল শুটকিকে জাল করে নিয়েছি, নিয়ে আমি পানিটা দিয়ে দিতেছি আর কাটাগুলা ফেলে দিব। তো এই তো আমি একটা পাতিলে আমি জাল করে নিয়েছি ভালোভাবে। তো শুটকির যে একটা ঘ্রাণ আছে, এটা আসলে খুবই ভালো লাগে। আর এই তো আমি একটা বোম্বাই মরিচকে দুই টুকরো করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে আমি কচুর লতিটা রান্না করে নিলাম। আর এদিকে আমি বানাবো পাস্তা। বানানোর জন্য আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি একটু বলসটস কারি পাউডার আর একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। আর বাচ্চারা আসলে সব সময় ভাতটা খেতে চায় না, তো এই ধরনের পাস্তা বানিয়ে দিলে ওরা পছন্দ করে, তো সেজন্য ওদের জন্য আমি পাস্তাটা বানিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন প্লিজ, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি মশলাটা দিয়ে আমি এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটাকে বয়েল করে পানিটা ফেলে রেখে দিয়েছিলাম। আর এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিয়েছি। আর আমি চেক করে দেখেছিলাম লবণটা একটু কম হয়েছে, তো পরে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নিতেছি। আর এই তো চারটা ডিমকে দিয়ে দিলাম, চারটা ডিম দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। আর এখন আমি কিছু ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আমি পাস্তাটা নেড়ে চেড়ে নিতেছি। আর এদিকে আমি চিজও দিয়ে দিলাম, আমি এক পকেট চিজ দিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা আসলে অনেক বেশি পছন্দ করে চিজ দিয়ে পাস্তাটা খেতে, সেজন্য। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।